আজকে রাতের ডিনার ঘরে বানানো রোল, এগ রোল। এই দেখো, একটু লেবু দিয়ে দিলাম, পর সস টসগুলো দিয়ে দেবো। আর আমি একটুখানি ফ্রাইও করে নিয়েছিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজ। তারপর এখানে একটুখানি পেঁয়াজ, একটুখানি গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, নুন লেবু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি।
এবার এক্স্যাক্টলি পদ্ধতিতে আসছে।
ফাইনালি কমপ্লিট।
ধরুন এবার এই পঠন পাঠন থেকে শুরু করে তার ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আপনারা তাকে স্বাস্থ্য রত্ন দিয়েছেন।
একটা সৌমেনের, একটা আমার।
আচ্ছা, কেউ হাসপাতালে নাকি আরজিকর হাসপাতাল থেকে যে ছেলেটি পাশ করে বেরিয়ে গেল তা
अब हम लोग खाएंगे।
এই কুযুক্তির তখন সাজাতে হয় যখন যুক্তির অভাব হয়। এবার আসছি যে আরজিকর কাণ্ডে কেন এই জিনিস ঘটলো।
<laughs> हम अभी खाएंगे।
আচ্ছা বলুন তো, যে সন্দীপ ঘোষ, এই যে নামটা বারবার কেন আবর্তিত হচ্ছে?
আরে লাইট জ্বালাওনি কেন গো তুমি?
আমি মূলত যে মামলাগুলো করেছি।
টাটা।